সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিকটা হলো স্মাট নেপিয়ার ঘাস। স্মাট নেপিয়ার ঘাস গরু এবং তার বাছুর কীরকম খায় দেখেন। আমাদের এই যে গরুটাকে আমরা কেটে দিচ্ছি, দেখেন কেটে দেওয়া হয়েছে। এটাকে কেটে দেওয়ার কারণে এটা দেখেন মুড়ির মতো করে খায়। দেখেন মুড়ি যেভাবে খায় গরুও ঠিক সেভাবে খায়, একটা টুকরাও ছাড়বে না, চেটে পুটে খাবে। এ হলো স্মাট নেপিয়ার। এ এমন একটা ঘাস, এই ঘাসকে যদি আপনি গরু, ছাগল, গাড়ল, ভেড়াকে খাওয়ান তাহলে আপনাকে আর এক্সট্রা কোনো দানাদার খাবার দিতে হবে না। দেখেন এই যে দেখেন চার মাসের বাছুর কিভাবে মজা করে খাচ্ছে। এগুলা কাটার জন্য এখানে আমরা এনে রাখছি, সেগুলা মেশিনে কাটার জন্য, সেগুলাকেই সে সাবার করতেছে এখানে একা একা। তাই অবশ্যই খামার করলে আপনারা স্মাট নেপিয়ার ঘাস লাগাবেন, নেপিয়ার ঘাস লাগাবেন, নেপিয়ার পাকচুং লাগাবেন। আর যাদের জলাবদ্ধ জায়গা তারা বিভিন্ন রকমের আমাদের দেশীয় ঘাস আছে, জার্মানি ঘাস, মালঞ্চ, হেলাঞ্চা, এগুলা লাগাবেন। হ্যাঁ, ঘাসের মানে অপরিহার্য আর কিছু নাই খামার করতে হলে ঘাস। এই যে দেখেন আমাদের গাড়লগুলা এই স্মাট নেপিয়ার আমরা কেটে দিয়েছি, সেগুলা খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। দেখেন মুখ লাগাইছে তো লাগাইছে, আর উঠাউঠি নাই। দেখেন খুব সুন্দরভাবে খাচ্ছে, সবাই মনোযোগ দিয়ে খাচ্ছে। তাই স্মাট নেপিয়ার ঘাস, এটাতে প্রোটিনের পরিমাণ বেশি এবং এক্সট্রা আরও ঘাসের গুণাগুণ যেগুলো আছে এগুলাও অনেক বেশি। খুব সুন্দর খাচ্ছে সবাই, একদম মনোযোগ সহকারে খাচ্ছে, কারো মনোযোগ এদিক ওদিক নাই। দেখেন তাই সবাই ঘাস লাগাবেন খামার করার জন্য। আল্লাহ হাফেজ।